ইউরোপে এমন একটি দেশ আছে যাকে দেখে মনে হয় এটা যেন বাস্তব পৃথিবীর মধ্যে লুকানো কোনো শান্তির দ্বীপ, যেখানে মানুষ নিজের মতো বাঁচে, কাজের চাপ কম, প্রকৃতি সবসময় সঙ্গী, আর সুখ যেন একদম হাতের নাগালেই। এই দেশটা হচ্ছে ফিনল্যান্ড। দুনিয়ার সবচেয়ে সুখী দেশের তালিকায় বছরের পর বছর প্রথমেই থাকে। কিন্তু কিভাবে, কি আছে এই দেশে যা একে এত আলাদা করে তোলে? আজ আমরা জানব ফিনল্যান্ডের অবস্থান থেকে শুরু করে মানুষের জীবন, অর্থনীতি, রহস্য সবকিছু। ফিনল্যান্ড ইউরোপের উত্তরে অবস্থিত এক শান্ত, ঠান্ডা আর প্রকৃতিতে ভরপুর দেশ। পূর্বে বিশাল রাশিয়া, উত্তরে নরওয়ে আর পশ্চিমে সুইডেন। এই তিন শক্তিশালী দেশের মাঝখানে দাঁড়িয়ে আছে ছোট্ট কিন্তু শক্তিশালী ফিনল্যান্ড। দক্ষিণ দিকে আছে বাল্টিক সাগর, যার তীরে হাজার হাজার দ্বীপ ছড়িয়ে আছে। দেশের প্রায় পুরো অংশই বরফ, পাহাড় আর গভীর বনাঞ্চলে ভরা। শীতে এখানে কখনো কখনো সূর্য দেখতে পাওয়া যায় না, আর গ্রীষ্মকালে সূর্য মাঝরাতেও আকাশে ঝুলে থাকে। ফিনল্যান্ডের অর্থনীতি ছোট কিন্তু অত্যন্ত স্থিতিশীল। তারা শিক্ষা, প্রযুক্তি আর ইনোভেশনের ওপর ভিত্তি করে নিজেদের শক্তি তৈরি করেছে। বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা রয়েছে এখানে। প্রযুক্তি খাতে ফিনল্যান্ডের অবদান বিশাল। Nokia, Angry Birds, Clash of Clans এসব জনপ্রিয় প্রতিষ্ঠান এখান থেকেই এসেছে। দেশের পঁচাত্তর শতাংশ অঞ্চল বনাঞ্চল, আর সেই কারণে ফরেস্ট ইন্ডাস্ট্রিও এখানে বড় সম্পদ। রাজনৈতিক স্থিতিশীলতা, খুব কম দুর্নীতি আর সমাজের সমতা এসবই তাদের অর্থনীতিকে আরও শক্তিশালী করে তোলে। ফিনিশ জনগণের লাইফস্টাইল পৃথিবীর যে কোনো দেশের মানুষের চেয়ে আলাদা। তারা খুব শান্ত, নিয়ম শৃঙ্খলাপূর্ণ এবং ব্যক্তিগত জীবনকে সবসময় গুরুত্ব দেয়। অযথা কথা বলা বা হাইপ তৈরি করা তাদের স্বভাবে নেই। পরিবার এবং কাজের ভারসাম্য এগুলোই তাদের জীবনের মূল চাবিকাঠি। সপ্তাহে কয়েকদিন বাসা থেকে কাজ করা সাধারণ ব্যাপার। তারা প্রকৃতিকে খুব ভালোবাসে। হাজার হাজার লেক আর ঘন সবুজ বন তাদের প্রতিদিনের জীবনের অংশ। আর হ্যাঁ, সাউনা এটা ফিনল্যান্ডের সংস্কৃতির সবচেয়ে বড় অংশ। প্রায় প্রতিটি বাড়িতেই সাউনা থাকে। এবার আসি মজার কিছু তথ্যের দিকে। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার বাতাস পাওয়া যায় ফিনল্যান্ডে। Land of a thousand lakes বলা হলেও এখানে আছে এক লাখ আশি হাজারের বেশি লেক। গ্রীষ্মে সূর্য প্রায় অস্ত যায় না, আর শীতে এমনও সময় আছে যখন সূর্যই দেখা যায় না। এখানে আছে ওয়াইফ ক্যারিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, আর Lapland এ আছে অফিসিয়াল Santa Claus Village, যেখানে সারা বছর ভিড় লেগেই থাকে। ফিনল্যান্ডের প্রকৃতি যত সুন্দর, কিছু জায়গা ততই রহস্যময়। Lapland এ দেখা যায় Aurora Borealis বা নর্দার্ন লাইট, আকাশের বুকে সবুজ আগুনের নাচ।
শীতকালে বরফ ঢাকা বনভূমির গাছগুলো বিশেষ আলোয় ভূতের মতো দেখায়। হ্রদের বরফে এমন কিছু সাউন্ড হয় যা স্থানীয়রা আইস সিঙ্গিং বলে, যা রাতে শুনলে সত্যি রহস্যময় মনে হয়। আর Midnight Sun, যেখানে রাতেও সূর্য থাকে, আর এটা পৃথিবীর অদ্ভুত প্রাকৃতিক ঘটনার একটি। চাকরি বেতনের দিক দিয়ে ফিনল্যান্ড অত্যন্ত স্থিতিশীল। এখানে ফুল টাইম কাজ করলে গড় বেতন হয় প্রায় পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো ইউরোর মতো। সবচেয়ে বেশি চাকরির সুযোগ থাকে IT, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং, শিক্ষা এবং গবেষণায়। ট্যাক্স কিছুটা বেশি, কিন্তু তার কারণও আছে। এই ট্যাক্স দিয়ে সরকার স্বাস্থ্য, শিক্ষা, সুরক্ষা, ভাতা সবকিছু প্রায় ফ্রি দেয়। তাদের ট্যাক্স সিস্টেম অত্যন্ত স্বচ্ছ এবং সাধারণ মানুষও ট্যাক্স দিতে আপত্তি করে না, কারণ তারা জানে এই ট্যাক্সই তাদের ভালো জীবন নিশ্চিত করছে। নিরাপত্তার দিক দিয়ে ফিনল্যান্ড পৃথিবীর অন্যতম সেরা। এখানে অপরাধের হার খুবই কম, মানুষ রাতেও একা ঘুরতে পারে। বাস, ট্রেন, পার্ক সব জায়গায় নিরাপত্তা অত্যন্ত ভালো। পুলিশ খুবই সহযোগী, নাগরিকদের সাথে আচরণ করে অত্যন্ত মানবিক। নারী নিরাপত্তার ক্ষেত্রেও ফিনল্যান্ড বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে একটি। দুর্নীতি নেই বললেই চলে, আর দেশ জুড়ে এক ধরনের শান্ত পরিবেশ থাকে। ফিনল্যান্ড এমন এক দেশ যাকে দেখে মনে হয় এটা যেন মানুষের জন্য বানানো এক স্বপ্নের জায়গা, যেখানে সুখ শব্দটা কাগজে কলমে নয়, বরং মানুষের প্রতিদিনের জীবনের বাস্তব অনুভূতি। প্রকৃতি, নিরাপত্তা, শিক্ষা, কাজের সুযোগ, শান্ত জীবন সব মিলিয়ে ফিনল্যান্ড পৃথিবীর অন্যতম অনন্য একটি রাষ্ট্র। আপনি যদি জানতে চান আসলে ভালো থাকা কাকে বলে, তাহলে ফিনল্যান্ডের জীবনটাই আপনার সবচেয়ে বড় উদাহরণ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিওটা কোন দেশ নিয়ে দেখতে চান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।